হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে রাধা অষ্টমী ব্রত পালন দু হাজার চব্বিশ এগারোই সেপ্টেম্বর বুধবার পালিত হবে। যে সকল ভক্তরা অর্থাৎ যে সকল মায়েরা রাধারানীর এই জন্মবার্ষিকীর দিনে ব্রতটি উপবাস করবেন, তারা অবশ্যই মনে রাখবেন যে রাধা অষ্টমীর ব্রত পালনের আগের দিন রাধা অষ্টমী উপবাস করতে হবে এগারোই সেপ্টেম্বর বুধবার। আর আপনাদেরকে অর্থাৎ বুধবারের আগের দিন মঙ্গলবার কোন খাবারটি মোটেও খাবার শুভ নয়, অর্থাৎ যদি আপনারা এই খাবার খেয়ে উপবাস করেন তাহলে উপবাসের ফলাফল কোনো মতেই পাওয়া যাবে না। এই সংকল্প করার দিনে ভুল করেও এই কয়েকটি খাবার ভুল করেও খাবেন না, অবশ্যই জানবেন, কারণ রাধা অষ্টমী ব্রত হচ্ছে সবথেকে সর্বোত্তম একটি ব্রত। যে ব্রত যদি আপনারা ভালোবেসে এবং মন থেকে সর্বদা রাধারানী এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করে যদি একনিষ্ঠা মনে করতে পারেন, তাহলে এক লক্ষ একাদশীর ব্রতের পুণ্য ফল আপনারা এই রাধা অষ্টমী ব্রতর মাধ্যমে পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনারা দশই সেপ্টেম্বর কোন খাবারগুলো খাবেন না, যার ফলে আপনার রাধা অষ্টমী উপবাসটি খুব সহজেই সম্পূর্ণ হয়। তো অবশ্যই জানবেন যে রাধা অষ্টমীর সংকল্পের দিন কোন খাবারগুলো মোটেও খাওয়া শুভ নয়। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পবিত্র উৎসব পালিত হয়। এই দিনে ভক্তরা শ্রী রাধা এবং কৃষ্ণের পুজো করে এবং তাদের প্রতি তাদের শ্রদ্ধা প্রকাশ করে। রাধা অষ্টমী উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে। যে সকল ভক্তরা এই উপবাস পালন করে তাদের জীবনে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। কিন্তু মনে রাখতে হবে, রাধা অষ্টমীর ব্রতের আগের দিন অর্থাৎ বুধবারে পালিত হচ্ছে, আপনাদের আগের দিন মঙ্গলবার কি খাওয়া উচিত নয়, কি খাওয়া উচিত সম্পূর্ণ আপনাদের সাথে আলোচনা করতে হবে। রাধা অষ্টমী উপবাস করার আগে বিশেষ করে খাবারের দিকে আপনাদের নজর রাখতে হবে, যে খাবারগুলো খাওয়া একবারে উচিত নয়। এগারোই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে দু হাজার চব্বিশ সালের রাধা অষ্টমী উপবাস। রাধা অষ্টমী ব্রত পালন করা ভগবান কৃষ্ণের স্ত্রী রাধা রানীর জন্মবার্ষিক স্মরণে। এই উপবাসটি ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পড়েছে। এই দিনে ভক্তরা রাধা রানীর পুজো করে এবং তার আশীর্বাদ কামনা করে। রাধা রানীকে ভগবান কৃষ্ণের প্রেমের রূপ হিসেবে বিবেচনা করা হয়। তার উপবাস পালন করে এবং রাত জেগে থাকে এবং রাধা রানীর স্তোত্র ও কীর্তন গায়। এই বছর দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমী উপবাস এগারোই সেপ্টেম্বর বুধবার পালন করতে হবে। এই দিনে রাধা রানীকে বিশেষ পুজো, উপবাস এবং কথার আয়োজন করে স্মরণ করা হয় এবং সে সকল ভক্তদের সুখ, শান্তি এবং সমৃদ্ধি প্রার্থনা করেন।
অবশ্যই মনে রাখবেন, রাধা অষ্টমীর উপবাসের আগের দিন অর্থাৎ মঙ্গলবারে কি খাওয়া উচিত নয়। রাধা অষ্টমীর ব্রতের আগের দিনে বেশ কিছু খাবার খাবার খাওয়া মোটেও শুভ নয়। এই খাবার খেয়ে যদি আপনারা ব্রত পালন করেন তাহলে ব্রতের কোনো ফল লাভ হবে না, অবশ্যই মনে রাখুন। অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে এই রাধা অষ্টমীর ব্রতের আগের দিন আপনাদেরকে রসুন পেঁয়াজ এইগুলো ত্যাগ করতে হবে। যে সকল ভক্তরা রাধা অষ্টমীর ব্রত পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন রসুন পেঁয়াজ খাওয়া মোটেই শুভ নয়। এই দিনে এগুলো তামসিক খাবার হিসেবে বিবেচনা করা হয়, যা মনকে বিরক্তি করতে পারে। শ্রদ্ধা ভক্তি সহকারে আপনারা এই খাবার ত্যাগ করে তার পরের দিন বুধবার অবশ্যই ব্রত পালন করতে পারেন। কিন্তু যদি এই খাবারগুলো খেয়ে ফেলেন তাহলে ব্রতের কোনো ফল লাভ পাবে না, অবশ্যই মনে রাখতে হবে আপনাকে। তারপরে যেটি খাবার রয়েছে মাংস ও ডিম। রাধা অষ্টমীর আগের দিন যে সকল ভক্তরা ব্রত পালন করবেন তারা নিরামিষ খাবার খাওয়া উচিত। এই দিনে কোনো ধরনের মাছ, মাংস, ডিম ইত্যাদি খাওয়া নিষিদ্ধ রয়েছে। এগুলোকে সাত্ত্বিক খাদ্য হিসেবে বিবেচনা করা হয়। যে সকল ভক্তরা রাধা অষ্টমীর ব্রত পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন, তারা বিশেষ করে এই এই খাবারটিকে অনেকে খেয়ে ফেলেন, কিন্তু মনে রাখবেন যদি কেউ পূর্ণরূপে উপবাসটি করতে চান তাহলে এই রাধা অষ্টমীর উপবাসের আগের দিন লবণ খেতে নিষেধ রয়েছে। তবে আপনারা শিলা লবণ ব্যবহার করা যেতে পারে। তেতো খাবার, তেতো স্বাদের খাবার যেমন করলা, নিম ইত্যাদি খাওয়া একবারেই শুভ নয়। এগুলো আপনাকে রাধা অষ্টমীর ব্রতের আগের দিন ত্যাগ করতে হবে। এবং রাধা অষ্টমী ব্রতের সংকল্পের দিন অর্থাৎ মঙ্গলবার আপনাকে এইসব খাবার ত্যাগ করে সন্ধেবেলা সংকল্প করতে হবে রাধারানীকে উদ্দেশ্য করে। আপনি এইভাবে রাধারানীর কাছে সংকল্প করতে পারেন, হে রাধারানী, আমি আপনার উপবাস ব্রতটি পালন করতে চলেছি আগামী এগারোই সেপ্টেম্বর বুধবার। আপনার ব্রত উপবাস যাতে কোনো ধরনের কোনো ধরনের ভুল করলে আপনি আমাকে ক্ষমা করবেন। এইভাবে আপনারা সংকল্প করে পুজো অর্চনা করে তবেই আপনারা পরের দিন অর্থাৎ এগারোই সেপ্টেম্বর বুধবার ব্রতটি পালন করবেন। অবশ্যই যে সকল ভক্তরা রাধা অষ্টমীর ব্রতটি পালন করবেন তারা মনে রাখবেন এই মঙ্গলবার কোনো রকমের বাসি খাবার খাবেন না। এই দিনে টাটকা ও সাত্ত্বিক খাবার খেতে হবে। বাসি বা নষ্ট খাবার খাওয়া থেকে বিরক্ত থাকতে হবে। এই দিনে কোনো ধরনের তামাক জাতীয় নেশা করা যাবে না, অ্যালকোহল খাওয়া যাবে না। এইসব আপনাকে দূরে থাকতে হবে। যদি আপনারা একনিষ্ঠা মনে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই ব্রতটি পালন করতে চান তাহলে এইসব খাবার এড়িয়ে চলতে হবে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন রাধা অষ্টমীর উপবাস করে আমরা কোন খাবার গ্রহণ করা যেতে পারে। মনে রাখবেন রাধা অষ্টমীর উপবাসের সময় আপনি ফল, দুধ, দই, জলের সাবু এবং বাঁকের আটা খেতে পারেন। ফল আড়া, সাবুদানা খিচুড়ি, বাঁশের আটার পুরি উপাদানগুলো থেকে তৈরি খাবারগুলো খেতে পারেন। রাধা অষ্টমী উপবাস কখন শেষ করা উচিত? অষ্টমী তিথির সমাপ্তি এবং সূর্যোদয়ের পর রাধা অষ্টমী উপবাস শেষ করতে হবে।
দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমীর ব্রতটি পালিত হচ্ছে এগারোই সেপ্টেম্বর বুধবার। উপবাসের সময় আপনারা অবশ্যই রাধা অষ্টমী উপবাসের সময় তাজা ফল খেতে পারেন। ফল শুধু শরীরে শক্তি যোগায় না, ধর্মীয় উৎসবে গুরুত্ব বজায় রাখে। এই উপবাসটি ভক্তদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যারা রাধারানী পুজো করে প্রেম, সম্প্রীতি এবং বৈবাহিক জীবনে সুখ পেতে চান তারা অবশ্যই এই ব্রতটি পালন করতে পারেন। অবশ্যই মঙ্গলবার আপনারা এই সব খাবার খাবেন না। এর পরের দিন অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এগারোই সেপ্টেম্বর বুধবার রাধা অষ্টমীর ব্রতটি পালন করবেন এক নিষ্ঠা মনে। তবে আপনার ব্রতটি সুসম্পূর্ণভাবে সম্পূর্ণ হবে এবং আপনারা এক লক্ষ একাদশীর ব্রতের সমান পুণ্যলাভ আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। রাধা অষ্টমীর শুভ আবির্ভাব দিনটি শ্রী রাধা অষ্টমী নামে পরিচিত। আর যে সকল ভক্তরা এগারোই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে এই রাধা অষ্টমী ব্রত, সেই সকল ভক্তরা অবশ্যই রাধা অষ্টমী ব্রতটি একনিষ্ঠা, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এবং সর্বদা শ্রীকৃষ্ণ ঠাকুরকে স্মরণ করে রাধা অষ্টমীর ব্রতটি পালন করুন। ভগবান কৃষ্ণ এবং রাধার মধ্যে সম্পর্কটি সবচেয়ে গভীর এবং ধর্মীয় বলে মনে করা হয়, যা এখন পর্যন্ত বিদ্যমান ছিল। রাধারানী এবং ভগবান কৃষ্ণকে এক আত্মা বলে বিশ্বাস করা হয়, তাই তারা একসাথে মিশে যায়। দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু ভক্তদের আশীর্বাদ করেন যারা রাধারানীর প্রার্থনা এবং পুজো করেন, এই রাধা অষ্টমীর ব্রতটি যারা পালন করেন। অবশ্যই মনে রাখতে হবে আপনাদেরকে, এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হিন্দু মাসের ভাদ্রপদের উজ্জ্বল আলোর অষ্টম দিনে যে ব্রত পালিত হয় তাকে আমরা রাধা অষ্টমী বলে থাকি। এটি এমন একটি সময় যখন সারা বিশ্ব থেকে উপাসক রাধারানীকে সম্মান ও শ্রদ্ধা করতে একত্রিত হয়। ভগবান কৃষ্ণের প্রিয় সহধর্মণী, যিনি বিশুদ্ধ প্রেম এবং ভক্তির প্রতিনিধিত্ব করে। যে সকল ভক্তরা রাধা অষ্টমীর ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন যে এই রাধা অষ্টমীর তিথিটি শুরু হচ্ছে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাত এগারোটা বারো মিনিট থেকে শুরু হবে এবং শেষ হবে এগারোই সেপ্টেম্বর রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে শেষ হবে। অবশ্যই আপনাদের পুজোর শুভ সময় রয়েছে। রাধা অষ্টমীতে পুজোর শুভ সময় রয়েছে দু ঘন্টা উনত্রিশ মিনিট এই শুভ সময়। এগারোই সেপ্টেম্বর বুধবার আপনারা পুজো করবেন সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা বত্রিশ মিনিট পর্যন্ত। এই শুভ মুহূর্তের মধ্যে আপনাদের রাধারানীর পুজোটি ভক্তি ভালোবাসার সাথে আপনারা পুজোটি করবেন। যে সকল ভক্তরা রাধারানীর ব্রতটি পালন করবেন তারা অবশ্যই কোন কোন ফলাফল পেতে পারেন। প্রথমত, রাধা অষ্টমীর ব্রত একবার পালন করলে এক লক্ষ একাদশী পালনের একশো গুণ ফলাফল লাভ করা যায়। একবার রাধা অষ্টমীর ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ আপনি করবেন। একবার রাধা অষ্টমীর ব্রত পালন করলে গঙ্গা আদি সকল তীর্থের ফল লাভ আপনি করতে পারবেন। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলিত রাধা অষ্টমীর ব্রত পালন করে তাহলে তারা কোটি কুল সহ বিষ্ণু লোকে নিত্যকালে বিরাজ করে। একবার রাধা অষ্টমীর ব্রত পালন করলে গো হত্যা, ব্রহ্মা হত্যা সহ সকল পাপ বিনষ্ট হয়ে যায়। যে কোনো মৃত ব্যক্তি জেনে বা না জেনেও যদি রাধা অষ্টমীর ব্রত পালন না করে তাহলে শত কোটি কল্প সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃত পাবে না। যে নারী রাধা অষ্টমীর ব্রত পালন করে না সে কোটি কল্পে নরক বাস করে থাকে, আর পৃথিবীতে কোনোভাবে জন্মগ্রহণ করলেও তাকে বিধবা হতে হয়। যে কেউ রাধা অষ্টমীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করে তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠ লোকে বাস করে সৌভাগ্য অর্জন করতে পারে। তো অবশ্যই আপনারাও এইভাবে এই মঙ্গলবার এই খাবারগুলো না খেয়ে ব্রতটি পালন করবেন, তাহলে এই ফলাফল পাবেন। আর যারা এই মঙ্গলবার এই আমিষ আহার করবেন তাদের জীবনও ব্রত সম্পূর্ণ হবে না। তো অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই ব্রতটি অর্থাৎ রাধারানীর ব্রতটি অবশ্যই পালন করবেন এগারোই সেপ্টেম্বর বুধবার। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে বলবেন এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।